এই
ওই মিয়া রান্না করতেছে মিয়া।
এই তো চালে উঠতে।
চালের উপরে ফালায় গাছ গাছ ভাই ইয়ে
ওরে ভাই আসলে তো সাইজ বড় বড় তো।
হ্যাঁ, ওটি বড় বড়।
এগুলো অনেক ভালো লাগে রান্না করলে।
হ্যাঁ,
অনেক এটা উঠতে পারবো না গাছ ভাইয়া।
উঠতে পারবা?
আর নাইলে যে চাচার সাথে কথা হলো, মই আছে আমাদের ভিতরে।
উঠো তো। এ দাঁড়া, ওই ইয়া নুক জালাল চাচা
কই এটা ফরলো কই, কোন জায়গায় গেল? ও উপরে রয়ে গেছে।
এই টিন কিন্তু কম দামদামি টামদামি কইরা পরে যখন কেমনে যখন বানাবো হলো, পরে আব্বা কয় কি একটা কাজ কর,
মাঝখানে যেখানে দেখবা যে
হাতে দাও, হাতে দাও, হাতে দাও,
টেম্পোরারি দুই রুমের একটা ঘর বানা, আমরা গিয়ে থাকি, পরে আর আমি আস্তে আস্তে বানাবো আর কি।
হাতে দিও। হ্যাঁ ভালো দেই। হ্যাঁ এই দাঁড়াও এক মিনিট।
প্ল্যান হতেছে যে এটারে এক্সটেনশন করবো আর কি, করে করে কিচেনটা মূলত
হ্যাঁ ধরছি, হ্যাঁ ধরছি, হ্যাঁ ধরছি, হ্যাঁ ঠিক আছে। আবার দাও।
কিচেন দিব, এইদিকে আর একটা এন্ট্রি দিব, এইখান থেকে এটা বারান্দা মতো থাকবে, আর ধরো ওইখান থেকে ওইখানে ঢুকবে আর কি,
এগুলো আজকে পুরমু পুরমু আগুনে পুইরা বারবিকিউ বানামু,
এইখান থেকেই ড্রয়িং রুম থাকবে আর কি, এটা লম্বা করে বড় ড্রয়িং রুম থাকবে, ওই পাশে ডাইনিং রুম থাকবে, আর ওই পাশে গিয়ে ধরো একটা কিচেন থাকবে। এই ইয়েতে ধরো ডাইনিং, ধরো ওই পোড়াবে
ওই পোড়ানোর জন্য
পুরা খামো আজকা।
কি করবে,
এই আলু দেখি না, অনেক দিন পরে দেখলাম।
আস্তে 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 মাথায় ফেলায় না।
দাঁড়া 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 দাঁড়া, তুমি বেটা এত বড় কবি না এটা? আরে বাবা বাবা, বিশাল সাইজ।
এই যে দেন,
ধরে লাইছি টাস করে এই সাইজটা।
পরে
এই সাইডগুলি সীমানা হয়ে যাবে।
ধরো তোমার একবারে যেন তোমার 25-30 জন একসাথে বসে এক টেবিলে যেন খাওয়া দাওয়া করা যায়, ওই ব্যবস্থা করবো।
দাঁড়াও, হুম দাও দাও দাও।
লাগে ইলেকশন টিলেকশন করলে
আসে লোক, ধরো তোমার যে ঈদের সময়, ধরো ঈদের নামাজ পড়ে এসে
আচ্ছা পরে অনেক হয়েছে।
ওই যে এটাতে তো বললো হাসে।
সাইফুল এই সাইজটা ভালো করে খেয়াল করো তো, এই সাইজটা কিছু মতো,
নিচে দিয়ে গাড়ি,
এই সাইজটা কিন্তু সেই হয়েছে।
দোতলায় ধরো তোমার ড্রাইভার কেয়ারটেকার থাকার জায়গা, আর ধরো তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত করবো আর কি, 20 ফিট বাই 20 ফিট। উপরে ধরো গেস্ট রুম, তারপরে টুকটাক হয়তো বা সবাই বসার টসার জায়গা বা
এই যে আয় পড়, আয় পড়, আয় পড়, আয় পড়। হ্যাঁ নামো। হার না পাগল নাকি? বাহ বাহ, আরে উপরে উঠালো, উপরে উঠালো, বুঝছো? পুরা খামো আমি আজকে, পুরমু এটি পুরা খামো, পিকনিক করবো, পুরা খাইমু, একদম সমস্যা নেই, পুরা খাইলে সবাই খাইতে পারবো।
নিয়ে যাবে না গাড়িতে।
ওই যে ওটার উপরে এক জায়গায় রাখবা।
আচ্ছা কয়লার আগুন দিয়া পুরমুখ, কয়লার আগুন দিয়া, বুঝো নাই? লাকড়ির চুলার আগুন আছে।
ওরা চাই মাছ দিয়ে যদি রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আরও মজা, দরকার বড় কয়েকটা রাখবো, বুঝো নাই? এটা কিন্তু সেই লাগতেছে যে দেশগ্রামে সাইফুল, দেশগ্রামে কয় এটা বান্দরের আন্ডা কয়, বুঝছো?
এই গাছের নিচের ডয় অনেক বড়।
হ্যাঁ
এই যে গাছে না, নিচের ডয় অনেক বড়।
হুম। এই শুনেন, আপনারা তো এই বেশ আগে দেখি না, এদিকে তাকান, আপনি তো দেখি তো আপনার,
এই ইয়েটা দেখেন,
আপনি না না কই আপনি এদিকে সামনে আইন মিয়া, আপনারা তো এই বেশে কখনো দেখি না, আপনি তো সবসময় দেই স্মার্ট টুপিতে একটা, হ্যাঁ ক্যাব কি করছেন
My bald head.
মাই, দাঁড়ান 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 দাঁড়ান, সেই গেট আপ সেই
It's my bald head. আমার টাইম নেই স্যার, ব্যস্ত। গাড়ি পরিষ্কার করবো, গোসল করবো, টাইম পাইনি।
আর ওডিরে বাসকে রয়েছে
কি
ইয়া পেস্তাল
পেস্তাল
ইয়া আমগো দেশে একজন
ওই যে কারা কারা দিয়ে, কারা দিয়ে টান দিছে,
সরাইলে দিবে এইটার দাম মেরেছে, এইটা মনে হচ্ছে এটা আলু। হ্যাঁ আর দরকার নেই, খালি ছোট ছোট
কারা দিয়ে, কারা দিয়ে টান দিছে, কারা দিয়ে।
খাইব না, যত নষ্ট করবো। এই এটি রাখো, এটি বাসায় নিয়ে সবজি হিসেবে রান্নলে অনেক টেস্ট।
ওই যে রাস্তাটা এখান থেকে ভরত দিয়ে কেটে
হ্যাঁ পরে কিন্তু
এক বাগিচা তো প্রায় 5-6 একরের ভিতরে পুরো মেহগনি আর মেহগনি।
আবার ওই যে এখানে এই গাছগুলো উঠে না, এই যে করই গাছটির জন্য মেহগনি গাছটি মার খেয়ে গেছে।
হুম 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 হুম।